sanjeev sanyal প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিলের সদস্য। সম্প্রতি তিনি একটি ইন্টারভিউতে বাঙালিদেরকে যাচ্ছে তাইভাবে আক্রমণ করেছেন এবং তার বক্তব্য যে আজকে বাঙালিদের এই দুর্দশার জন্য বাঙালি নিজেরাই দায়ী, তাদের বুদ্ধির দৈন্যতা, চিন্তাভাবনার দৈন্যতা চলে এসছে। তারা মনে করেন যে শুধু আড্ডার বুদ্ধিজীবী হবেন, যে কারণেই বাঙালি বেশি দূর এগোতে পারে না। এক্ষেত্রে তিনি নিয়ে এসেছেন মৃণাল সেনের ছবিকেও। বলছেন মৃণাল সেনের ছবিতে যেভাবে বাঙালিদেরকে দেখানো হয়, বাঙালি সেটা হতে পারলেই নিজেদেরকে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে গিয়েছি বলে মনে করে। আর কি কি বলেছেন, তার এই বলার ফলে নেট নাগরিকরা কি বলছেন, এই সমস্ত কিছু দেখাবো আমার এই ভিডিওতে। তবে ভিডিওর শুরুতে চলুন শোনাই sanjeev sanyal, প্রধানমন্ত্রীর যে অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিল রয়েছে সেই কাউন্সিলের সদস্য, তিনি এই যে একটি ইন্টারভিউ, একটি পডকাস্ট শো, সেখানে ঠিক কিভাবে আক্রমণ করেছেন বাঙালিদেরকে
Even more important than that was a poverty of aspiration. If your society aspires that the highest form of life is a union leader or a, you know, uh, uh, an adda intellectual, uh, what in Kolkata is called an atel, uh, and you know, that is your aspiration, that you are sitting around smoking and having, uh, uh, sipping your old monk and, uh, you know, passing judgment on the rest of the world rather than doing anything.
And smoking throughout the day at small chai tapri.
Yeah, you can smoke. I personally have no problem with either of them, your, your health. <laughs> But point of the matter, that is the aspiration yeah. of the society. If Mrinal Sen movies are the aspiration of your society, then do not complain that that is what you get.
Yes. Yeah.
শুনলেন। একজন বাঙালি হয়ে কলকাতা নিবাসীও ছিলেন তিনি, উনিশশো সত্তর সালে যার জন্মগ্রহণ, তিপ্পান্ন বছর বয়স, সেন্ট জেভিয়ার্সে পড়াশোনা করেছেন, দিল্লির শ্রীরাম কলেজ অফ কমার্সে অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন, ইতিহাস নিয়েও তার পড়াশোনা রয়েছে। এহেন ব্যক্তি sanjeev sanyal, তিনি বাঙালিদেরকে যাচ্ছে তাইভাবে আক্রমণ করলেন এই ইন্টারভিউতে। বাঙালি নিজেদেরকে আতেল হিসেবে দেখতেই পছন্দ করেন, এমনটাই বলছেন sanjeev sanyal. তাহলে তিনি কি? আমার প্রশ্ন হচ্ছে তিনি নিজে কি, তিনি কি বাঙালি নন? তিনি কি একটা উচ্চতায় পৌঁছতে পারেননি?
অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, মাত্র কয়েক বছর আগেই তিনি নোবেল পেলেন, তিনি কি বাঙালি ছিলেন না? তিনি কি বাঙালি নন? অমর্ত্য সেন, তারা কি শুধুই আড্ডার আতেল, আড্ডাখানার বুদ্ধিজীবী? ভারতীয় ক্রিকেট দলে যিনি দীর্ঘদিন দাপটের সঙ্গে খেলে এলেন, অধিনায়কত্ব করলেন, সেই সৌরভ গঙ্গোপাধ্যায়, তিনি কি শুধুমাত্র আড্ডার খেলোয়াড়, কোনো এক আড্ডার ফসল, যাকে এক নামে গোটা দেশ জানে? আর যার কথা তিনি বলছেন সেই মৃণাল সেন, সেটা কি এত সহজেই হওয়া যায়? এবং ভেরি রিসেন্ট, খুব একেবারে সত্যি বলতে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে একজন অভিনেতা, বাঙালি অভিনেতা যিশু সেনগুপ্ত, গোটা দেশ জুড়ে বাংলা ইন্ডাস্ট্রি কিংবা তেলুগু ইন্ডাস্ট্রি কিংবা বলিউড ইন্ডাস্ট্রিতে তিনি কি পরিশ্রম করেন না? তিনি শুধুমাত্র একজন আতেল? এরকম অজস্র নাম রয়েছে। আমি তো বলবো আপনি নিজেকেও কি বাঙালি মনে করেন না সঞ্জীববাবু? তাই বাঙালিদেরকে নিয়ে এত তুচ্ছ তাচ্ছিল্য করতে পারলেন এবং এমন একটি ইন্টারভিউতে করতে পারলেন যেটা আপনি জানেন যে গোটা দেশ জুড়ে হয়তো এর প্রচার হবে। নাকি আপনিও সস্তার প্রচারটাই চাইলেন? আর্থিক উপদেষ্টা হয়ে, অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিলের সদস্য হয়ে সেভাবে বোধহয় প্রচারটা পাচ্ছিলেন না। নাকি আপনি মনে মনে ভাবছেন যে এই রাজ্যে bjp ক্ষমতা এলে আপনাকে হয়তো অর্থমন্ত্রী করা হতে পারে? তিনি রাজনৈতিক বিষয় নিয়েও মন্তব্য করেছেন। তার বক্তব্য, দীর্ঘদিন ধরে ব্যর্থ হওয়া একটা রাজনৈতিক দলকে বারবার কেন ভোট দিয়ে সরকারে নিয়ে আসা হয়? বাঙালির চিন্তায় নাকি দৈন্যতা চলে এসেছে, তাই আজ বাঙালির এই অবস্থা, দুর্দশা। তিনি বলছেন কলকাতা ডাই সিটি নয়, কলকাতাকে খুন করা হয়েছে। ভাবুন একবার। হ্যাঁ, এটা ঠিক যে বাঙালি অন্য রাজ্যে যায় কাজ করতে, ভিন রাজ্যে যায়, সেখানে যেমন বাঙালির শ্রম বিক্রি হয়, বুদ্ধিও বিক্রি হয়। বাঙালি তার বুদ্ধির জোরেও বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দৈন্যতা তার আসেনি চিন্তা ভাবনায়। বাংলা আজ যা ভাবে, গোটা দেশ কাল তা ভাবে। সঞ্জীব সান্যালবাবু বোধহয় এই কথাগুলো ভুলে গিয়েছেন।
তার এই মন্তব্যের পরে নেট নাগরিকরা যেমন এই মন্তব্যের সমালোচনায় সরব হয়েছেন, পাশাপাশি কেউ কেউ আবার তার পিঠও চাপড়ে দিচ্ছেন। কেউ কেউ বলছেন হ্যাঁ এটাই তো ঠিক, বাঙালি শুধু আড্ডাই দেয়। আজকাল বরং আমরা আফসোস করি যে আড্ডাটা নেই, এই আড্ডা আজ উঠে গেছে পাড়ার রকে রকে চায়ের দোকানে। একটা আড্ডাতেও অনেক ধরনের চিন্তাভাবনার আদান প্রদান হয়, সেই আড্ডা উঠে গিয়েছে। তিনি বলছেন বাঙালি নিজেকে ওই আড্ডাখানার বুদ্ধিজীবী হিসেবে পছন্দ করে, যাকে বলে আতেল। ভাবুন কত বড় দুঃসাহস। প্রতিবাদ হচ্ছে, সর্বত্র এর প্রতিবাদ হবে, এই বাংলায় হবে। বাংলার রাজনৈতিক দলগুলি কে কী করবে জানি না, কিন্তু প্রতিবাদ হবে।
Sanjeev Sanyal, আপনি বড়ই জ্ঞানপাপী মানুষ, সেটা বোঝা গেল। আপনার নিয়ন শোতে আপনি কিছু বাঙালিদের ওপর আপনার আক্ষেপ, কিন্তু আক্ষেপ করতে গিয়ে এত বাজে কথা বলে ফেললেন, সেগুলো কিন্তু সমীচীন নয়। সিগারেট খেয়ে সময় নষ্ট করছে বাঙালি, আড্ডার আড্ডা দিয়ে সময় নষ্ট করছে বাঙালি। আর এই আড্ডাটা নিয়ে আপনি নন, স্বয়ং রবীন্দ্রনাথের বাজে কথাটা আপনি একটু পড়ুন না। আপনি এত জ্ঞান পাপী, এত জ্ঞান লাভ করে ফেলেছেন, আপনি পালিয়ে গেলেন কেন? বাঙালিকে নিয়ে এত চিন্তা করছেন, বাংলাকে নিয়ে এত চিন্তা করছেন, আপনি তো পলায়ন করে দিল্লি চলে গেছেন আর পিএমও অফিসে বসে আছেন। বাংলার কথা এত ভাবতে হলে ফিরে আসুন বাংলায়। এত সহজে সবকিছু বলে দিলেন। মৃণাল সেনের নাম নিলেন, মৃণাল সেনের ক্ষমতাটা আপনার কি কখনো যাচাই করেছেন আপনি? তিনি সিনেমা বানিয়েছেন এবং তখনকার ঘটনা, ঘটনাকে নিয়ে, ঘটনাকে কেন্দ্র করে সেই নিয়ে সিনেমা তৈরি করেছিলেন। এক একটা কিন্তু মনে রাখার মতন সিনেমা। বাঙালিরা বেশ করেছে, দেখেছে, আবার দেখবে। ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়রা আমাদের কাছে কিন্তু খুব আপন। আপনি তো পালিয়ে চলে গেছেন এখান থেকে, সেখানে দিল্লিতে বসে আপনার জ্ঞানগুলো দিচ্ছেন। তারপর আপনি স্বীকার করলেন, চুপচাপ বলে ফেললেন যে ওই নিয়ন শোতে যিনি বলছেন মারওয়ারিজ কেম ফ্রম রাজস্থান, মারওয়ারিরা রাজস্থান থেকে এসে এখানে বড় লোক হয়েছে, এটাও বলে ফেলছিলেন, কিন্তু আপনার মধ্যে সেই খুব মানে সরব ছিলেন না, চুপচাপ বলে ফেললেন, অকপটে স্বীকার করলেন সেটা। এটাই তো বলছি, বাংলার মানুষকে লুণ্ঠন করা হয়েছে, আর বাঙালি সংস্কৃতি তাদের কাছে থাকবে, আপনার কাছে শেখার কিছু নেই আমাদের। আপনি পালিয়ে বেরিয়েছেন এখান থেকে, পালিয়ে গেছেন।
বাংলাকে যদি সত্যি ভালোবাসতেন বাংলায় থাকতেন, বাংলার জন্য আরও কিছু কাজ করতেন, মাটিতে করতেন, বাংলার মানুষের সাথে কাজ থেকে করতেন। দিল্লিতে বসে ঠান্ডা ঘরে ইন্টারভিউ দিয়ে বাঙালির উত্তরণের গল্প আপনার কাছ থেকে আমরা শুনতে চাই না। এটাই বক্তব্য আমার। যদি এত কিছু করতে থাকেন, জ্ঞানগুলো নিয়ন শোতে না দিয়ে এখানে জ্ঞানগুলো দিন, আসুন স্বেচ্ছায় কাজ করুন, আপনাকে কোনো বাঙালি আক্রমণ করবে না, সম্মান জানাবে যদি বাংলার উত্তরণের কথা ভাবেন। নিশ্চয়ই পলিটিক্যাল আপহিভলস হয়েছে, বাংলার যে ইকোনমি অর্থনীতি খারাপ হয়েছে এটুকু মানলাম, কিন্তু তার সাথে যে কারণগুলো জুড়ে দিলেন সেগুলো কিন্তু একেবারে অপ্রাসঙ্গিক ছিল। সুতরাং বাংলার ইতিহাসটা না জেনে, বাংলার সংস্কৃতিটা না জেনে আপনি অনেক জ্ঞান ঝেড়ে দিয়েছেন। আর জ্ঞান ঝাড়, আপনার কাছ থেকে জ্ঞান লাভ করার ইচ্ছে কোনো বাঙালির নেই যারা বাংলায় আছে, পলাতকদের নেই, পলায়ন যারা করেছেন। ধন্যবাদ নেবেন। ভবিষ্যতে আরেকটু পড়াশুনো করে আসুন, নিশ্চয়ই এ নিয়ে আলোচনা করব। বাংলায় এসে বাংলার উন্নতির কথা ভাবুন, উন্নতি কিভাবে করা যায় সেটা বলুন।
sanjeev sanyal যে একজন ইকোনমিস্ট এবং bjp র যে প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের তার একজন উপদেষ্টা, সে সাম্প্রতিককালে bjp র পা চাটা লোক হলে যেরকম হয়, যে যে জিনিসগুলো কোনো একটা বাঙালিকে করতে হয়, সে সেই কাজই করেছে, অর্থাৎ বাঙালি জাতিকে নিকৃষ্টতম গালমন্দ করেছে। এর আগে আমরা বিদ্যুৎ চক্রবর্তীকে দেখেছি এই ধরনের জিনিস করতে, যাকে বিশ্ব ভারতীর উপাচার্য করে পাঠিয়েছিল মোদি। এর আগে আমরা তথাগত রায়কে দেখেছি নানা সময় বাঙালি জাতিকে নিয়ে গালাগাল করতে, আমরা দিলীপ ঘোষকে দেখেছি বাঙালি জাতিকে নিয়ে গালাগাল করতে, আমরা দেখেছি শুভেন্দু অধিকারীকে বাঙালিকে নিয়ে ভয়ঙ্কর সব জিনিসপত্র বলতে। এখন আমরা দেখলাম এই এই সান্যাল, sanjeev sanyal, সে কি বলেছে? সে বলেছে বাঙালিরা সব মাল খেয়ে পড়ে থাকে, সব একদম সব মাল খেয়ে পড়ে থাকে, ঠিক আছে, এবং মৃণাল সেন ফিনাল সেনের এইসব সিনেমা দেখে, এই জিনিসগুলি যেন অত্যন্ত খারাপ। এবং সবচেয়ে বড় কথা, এই মাল খেয়ে পড়ে থাকে মানে মানে একদম মাতালদের একটি এলাকা, এবং তাই জন্যই এখানে কংগ্রেস, তারপরে সিপিএম, তারপরে তৃণমূল, bjp জায়গা পাচ্ছে না, কারণ মাতালদের এলাকা। আমি শুধু ভাবি, bjp করতে হলে কি এরকম জাতিদ্রোহিতা করতে হয়? এটা কি একটা আবশ্যক জিনিস যে বাঙালি bjp তে যোগ দেবে, সে বাঙালি জাতি সম্বন্ধে নিকৃষ্টতম গালাগাল করবে, যাতে কিনা তার গুজরাটি প্রভু, তার যে দিল্লির প্রভু, ইউপি, বিহার, রাজস্থান, গুজরাটের প্রভুদের কাছে একদম ঠিক আদমি হ্যায়, একদম সহি আদমি হ্যায় ভাই, বাঙালি হোকে বাঙালি কো গালি দেতা ইসকোই চাইয়ে। এরকমই তো মীরজাফর চাই, এরকমই তো বিভীষণ চাই, এরকমই তো মহারাজা কৃষ্ণচন্দ্র চাই, যারা কিনা বিদেশি শক্তি লর্ড ক্লাইভের সঙ্গে সাঁট করে বাংলাকে ধ্বংস করেছিল। এখন এরা আরেকটা বহিরাগত শক্তি, এই মোদি, এই bjp, তাদের সঙ্গে মিলেই বাংলাটাকে কোনো রকমে খেতে চায়। একটা কথা শুধু বলে যে আমি ছোট একটা তথ্যগত কথা বলে দিই, এই sanjeev sanyal তার অ্যাডাল্ট লাইফে, প্রাপ্তবয়স্ক জীবনে কখনো পশ্চিমবাংলায় থাকেনি। সে বাঙালি জাতি সম্বন্ধে একটা এখন বাংলা এবং বাংলার মধ্যে এক্সপার্ট হিসেবে নিজেকে প্রতিপন্ন করছে। এবং দ্বিতীয় কথা সে বলেছে যে সব মাল খাচ্ছে, সব বাঙালিরা মাল খেয়ে যাচ্ছে। একটা কথা বলি, পশ্চিমবঙ্গ ভারতে যে অ্যালকোহল এর রেভিনিউয়ের দিক থেকে চার নম্বরে ওপর থেকে। পশ্চিমবঙ্গ আবার জনসংখ্যাতেও ভারতের রাজ্যগুলোর মধ্যে থেকে চার নম্বরে, অর্থাৎ এর মধ্যে কোনো রকম ফারাক নেই। ইউপি এক নম্বরে, পশ্চিমবঙ্গের যে রেভিনিউ তার আড়াই গুণ রেভিনিউ হচ্ছে ইউপির। সাহস আছে সঞ্জীব সান্যালের হিন্দুস্তানিদের নিয়ে বলা যে তারা মালখোর, মাতালের জাত? পশ্চিমবঙ্গের ওপরে আছে মহারাষ্ট্র অ্যালকোহল রেভিনিউতে, এক্সাইজে। ক্ষমতা আছে সঞ্জীব সান্যালের বলা মারাঠিরা হচ্ছে মালখোর জাত, মাতালদের জাত? সঞ্জীব সান্যাল না, সঞ্জীব আর সান্যাল আলাদা করে দেবে। আমরা বাঙালি জাতি, আমরা অনেক সহনশীল, কিন্তু bjp র এই জাতিদ্রোহীদের বাংলা পক্ষর স্পষ্ট হুঁশিয়ারি যে এই জাতিদ্রোহর কিন্তু খুব খারাপ ফল পাবে। একটা বিখ্যাত পরিবারের সন্তান তুমি, তোমার সেই নমস্য পূর্বপুরুষকে শ্রদ্ধা জানিয়েই বলছি, তার নাম আমরা মনে রাখবো, কিন্তু তার এই জাতিদ্রোহী উত্তরসূরি যাতে সেই মহান পূর্বপুরুষ শচীন্দ্রনাথ সান্যাল তার নাম যাতে ভাঙাতে না পারে, সেটাও বাঙালি জাতি দেখবে। জয় বাংলা।
শুনলেন তো, এভাবেই সর্বত্র প্রতিবাদ হবে, প্রতিবাদ হতে শুরু হয়েছে। এই sanjeev sanyal তিনি আরও বলছেন, আমি তাকে রেসপেক্ট করি যে তিনি যে উচ্চতায় পৌঁছেছেন তার জন্য রেসপেক্ট করি, কিন্তু যেভাবে তিনি বাঙালিদের অপমান করছেন তার প্রতিবাদ না করে পারলাম না একজন বাঙালি হিসেবে। তিনি বলছেন, তুমি যদি নিজে কিছু না করে মনে করো যে সারাদিন ধূমপান করবে আর মদ্যপান করবে আর তারপর বিশ্বের যাবতীয় বিষয় নিয়ে চর্চা করবে, তার উপরে বক্তব্য রাখবে, তাহলে তোমার কিছু হবে না। বাঙালির চিন্তায় দৈন্যতা চলে এসছে। আপনারা প্রমাণ করে দিন যে না, বাঙালির চিন্তায় দৈন্যতা আসেনি। প্রতিবাদ করুন। তবে হ্যাঁ, এটা অতি অবশ্যই আপনার অধিকার যে আপনি প্রতিবাদ করবেন না এর সমর্থন করবেন। আপনি কি চাইছেন সেটা জানান, অতি অবশ্য আমাকে লিখে জানান। আর যদি প্রতিবাদ করার হয় তো সর্বত্র প্রতিবাদ করুন, নিজে করতে না পারলে আমার এই ভিডিওটি ছড়িয়ে দিন, শেয়ার করুন বেশি বেশি করে। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।